উৎসাহ উদ্দীপনায় সিরাজগঞ্জের এনায়েতপুরে অবস্থিত খাজা ইউনুস আলী বিশ্ববিদ্যালয়ে প্রথম সমাবর্তন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে এ উপলক্ষে পুরো ক্যাম্পাস জুড়ে গ্র্যাজুয়েটদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে। সমাবর্তনে বিশ্ববিদ্যালয়ে প্রায় সাড়ে ষোলোশো গ্র্যাজুয়েট নিবন্ধন করেন। সভাপতিত্ব করেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। এ সময় বাংলাদেশ অ্যাক্রিডিটেশন কাউন্সিলের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মেজবাউদ্দিন আহমেদ, বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সদস্য অধ্যাপক ডক্টর বিশ্বজিৎ চন্দ্র, খাজা ইউনুস আলী বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ ইউসুফ, ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর হোসেন রেজা প্রমুখ বক্তব্য রাখেন। এ সময় বিভিন্ন অনুষদের অর্ধ শতাধিক শিক্ষার্থীকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও ডক্টর এম এ আমজাদ হোসেন স্বর্ণপদক ও সনদপত্র তুলে দেওয়া হয়। পরে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে গান ও নৃত্য পরিবেশন করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ দেশের বিখ্যাত শিল্পীরা। Sangbader Alo desk news.